আসসালামু আলাইকুম। SSC পঁচিশ ব্যাচ, যাদের দশ দশ তারিখ থেকে পরীক্ষা শুরু, সামনে একটা রোজার মাস আছে, তারপরেই তার পরীক্ষা শুরু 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 হয়ে যাবে। তো চলো আজকে আমরা SSC পঁচিশ ব্যাচের জন্য রুটিন অ্যানালাইসিস করবো, যেটা অলরেডি তোমরা করে ফেলছো, সবাই সেপারেট সেপারেট প্ল্যান বানায় ফেলছো, এতটুকু আমি নিশ্চিত। আমি আজকে নিজে এই রুটিনটা অ্যানালাইসিস করবো, যেটা অনেকদিন ধরেই করতেছি, এবং করার পরে যে সংশোধিত অংশটা সেটাকে অ্যানালাইসিস করে তোমাদের সামনে উপস্থাপন করার ইচ্ছা ছিল। এখন এটা অ্যানালাইসিস করে আমি জাস্ট আমার তরফ থেকে কিছু সাজেশন তোমাকে দিতে চাই, ঠিক আছে? সো আসো আমরা একটু শুরু করি। রুটিন অ্যানালাইসিস করার ক্ষেত্রে প্রথমেই দেখো আমরা এখানে আমাদের রুটিনটা, রিভাইজ যে রুটিনটা সেটা দেখতে পাচ্ছি। ওকে, ভেরি গুড। এখন যদি আমাদের রুটিন অ্যানালাইসিসের মেন কাজ হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে আসলে গ্যাপ খোঁজা, ছুটি খোঁজা, কার আগে কতটুকু ছুটি আছে, কিভাবে আমি সেটাকে কাজে লাগাতে পারি। তুমি ধরে নাও অ্যাবাউট টু দুই বা এক তারিখের দিকে আমাদের ঈদ হয়ে যাবে, এবং তোমার পরীক্ষাটা হচ্ছে শুরুই হচ্ছে কত তারিখ থেকে ভাইয়া? দেখো তোমার পরীক্ষাটা শুরু হচ্ছে আমাদের একেবারে এক্স্যাক্ট দশ তারিখ থেকে। খুবই ভালো কথা, বৃহস্পতিবার দশ তারিখ পরীক্ষাটা শুরু হচ্ছে। এখন এই রুটিনটা যদি আমি অ্যানালাইসিস করে তোমাকে আগে থেকেই কিছু কথা বলি, তাহলে তার গ্যাপ সম্পর্কে, মানে যেগুলাতে গ্যাপ আমার কম দরকার, হ্যাঁ, সেগুলোর তুলনায় যেগুলোতে আমার গ্যাপ দরকার সেগুলোতে গ্যাপ কম দেওয়া হয়েছে, যেটা আমাকে একটু হলেও মানে কি বলছো কি বলবো বলো অফেন্ড করছে। সো এটা আমার তোমার অফেন্ড করার কিছু নাই, এটা যেহেতু সবার জন্য দেওয়া, সো এটাকে আমাকে মেনে নিতে হবে এবং এখান থেকে যত ভালো পরিমাণে আউটপুট বের করে নিয়ে আসা সম্ভব সেটার জন্য আমাদেরকে কাজ করতে হবে। তো আসো আমরা যদি পরেরটা দেখি, বাংলা প্রথম, বাংলা প্রথম নেওয়ার পরে নর্মালি বাংলা দ্বিতীয় নেওয়া উচিত, বাট বাংলা দ্বিতীয় না দিয়ে দশ তারিখের পরে ডিরেক্ট পাঁচ দিন ছুটি হয়ে পনেরো তারিখ মঙ্গলবার তোমাকে নেওয়া হচ্ছে ইংরেজি। ভেরি গুড, ওকে। কয়দিন ছুটি পাচ্ছ তুমি? প্রায় পাঁচ দিন, পাঁচটা দিন সময় আছে ইংরেজি পরীক্ষা ইনশাল্লাহ খুব ভালো হওয়ার কথা, বাট তারপরে কিন্তু খুব ছুটি নাই। সো that's why আমি যখন বাংলা থেকে ইংরেজির জন্য মধ্যখানে এখানে ফাইভ ডেজ টাইম পাচ্ছি, এখানে আমি সেভেন্টি থার্টি করবো, সেভেন্টি থার্টি। এই টাইমের ভিতরে থার্টি পার্সেন্ট আমরা ই টু ইংরেজি সেকেন্ডটাও প্রিপারেশন নিব, আর ই ওয়ানটাকে এরকমভাবে করবো। এখন তোমার কাছে মনে হতে পারে ভাই এটা তো আমি নিজেই চিন্তা ভাবনা করি। হ্যাঁ তুমি নিজেই চিন্তা ভাবনা করো, বাট হয়তো বা একটু কনফিডেন্সের অভাব থাকে, বা তুমি আসলে জানো না সবাই কী করে। আমি তোমাকে বলে দিচ্ছি এটা ম্যাক্সিমাম মানুষজন ফলো করবে, এবং এই ফলো করাটাই হচ্ছে সব থেকে বেশি বুদ্ধিমানের কাজ এখানে, ঠিক আছে? কজ ইংরেজি সেকেন্ড পেপার কিন্তু তার একদিন পরেই, মানে একদিন মধ্যখানে ছুটি আসে বুধবার, তারপরে বৃহস্পতিবারই হচ্ছে ইংলিশ সেকেন্ড। ওকে, তারপরে আবার দেখো বৃহস্পতিবার পরীক্ষা নেওয়ার পরেই কিন্তু ম্যাথ এক্সাম হচ্ছে আমাদের এক্স্যাক্ট রবিবার। সো ম্যাথের ভিতরে আমি টাইম পাচ্ছি অ্যাবাউট টু থ্রি ডেজ, বৃহস্পতি সহ, বৃহস্পতি শুক্র শনি, রবিবারই তো আমার পরীক্ষা। বৃহস্পতিবার পরীক্ষা দিয়ে আসার পর তো ওইটা ওই দিনটা তোমাকে কাউন্ট করতে হবে। তুমি যদি চিন্তা করো যে ভাই বৃহস্পতিবার পরীক্ষা দিয়ে আসলাম সেটাকে কেন কাউন্ট করবো, না ভাই, ওটা একটা ডে, ওটা রীতিমতন একটা দিন, খুবই মানে প্রয়োজনীয় একটা দিন, ওগুলো আমাদেরকে কাউন্টে নিতেই হবে। সেখানে থ্রি ডেজ টাইম আছে ম্যাথের জন্য, যেটা আমার পার্সোনাল মতামত হচ্ছে okay, that's okay, not very bad, ঠিক আছে? তো তুমি এটাকে চিন্তা করতে গেলে দুই দিনও বলতে পারো, দুই দিন পিওর, শুক্র শনি একেবারে পিওর, বাট আমার জন্য এটা ওকে ম্যাথের জন্য, ঠিক আছে? আমি ম্যাথের প্রিপারেশনটা এখানে এম ম্যাথ প্রিপারেশন, এটা ম্যাথ প্রিপারেশনই নিব। ওকে, এরপরে চলে আসো, তারপরে ম্যাথের পরে ম্যাথের জাস্ট একদিন পরে চলে আসে হচ্ছে ইসলাম শিক্ষা।
রিলিজিয়ন, ইসলাম শিক্ষা। এখন এটার জন্য আমার মতামত হচ্ছে এটাও চলে, কারণ একটা নন সায়েন্সের সাবজেক্টের জন্য স্পেসিফিক যদি ইসলাম শিক্ষার কথা আমি বলি তাহলে তোমার জন্য একদিন ছুটি দেওয়া আছে, এটাই নর্মালি আইডিয়াল। যদি দুই দিন দেওয়া হতো তাহলে একটু বেশি ভালো হতো সবার জন্য আর কি, কাইন্ড অফ, বাট স্টিল একদিন আছে তোমার প্রিপারেশনটা কমপ্লিট করার জন্য, হোপসো এটাকে রান করা যায় বা পারফর্ম করা যায়, এটা তো অফেন্সের কিছু নাই। বাট ইসলাম শিক্ষার পরেই পরের দিনই হচ্ছে আইসিটি। এই যে এই জায়গার ভিতরে একটু দেখো, এই জায়গার ভিতরে একটু কাহিনী আছে। আইসিটি কিন্তু এক্সাম তার এক্স্যাক্ট পরের দিন, কোনো অফ টফ কিচ্ছু নাই, বুধবার বুধবারই হচ্ছে আইসিটি এক্সাম। সো আমাকে মাথায় রাখতে হবে এই যে আইসিটি তো পড়ার জন্য তুমি আর এক্সট্রা টাইম পাচ্ছ না, তাহলে তোমাকে মাস্ট বি ইসলাম শিক্ষা পরীক্ষা দিয়ে আসার পর থেকে এই টাইমটা কাউন্ট করা শুরু করতে হবে এবং আইসিটির ভিতরে একটা প্রপার ইফোর্ট দিতে হবে। তাছাড়া আইসিটির কিন্তু মানে পরীক্ষাটা একটু এদিক ওদিক হয়ে যাওয়ার পসিবিলিটিস থাকতে পারে। সো বি কেয়ারফুল। প্রপার ইফোর্টটা কোথায় দিতে হবে? আইসিটি। তো আমি একটা স্টিকি নোট ক্রিয়েট করবো সিম্পল, এবং ওই স্টিকি নোটের ভিতরে সবগুলো সাবজেক্ট লিখে কোর কার পিছনে কতটুকু টাইম আছে সেটা তুমি বের করে রাখবা, আইসিটিটাকে মার্ক করে রাখবা যে ওর পিছনে যেহেতু টাইম নাই তাই এই কিছুদিনের ভিতরে আইসিটিটার উপরে ভালো একটা ইফোর্ট দিতে হবে, এটা তুমি বুঝতে পারছো। এটাই হচ্ছে তোমার সেই রুটিন অ্যানালাইসিসের কাজ, বুঝছো ভাইয়া? এটাই তোমার জন্য জরুরি। ওকে, এরপরে যদি আমি একটু ধরো সামনের দিকে এগোনোর চিন্তা করি তাহলে দেখবো আইসিটি হয়ে যাওয়ার পরেই আইসিটি হয়ে যাওয়ার পরে যে আইসিটি হলো মনে করো আইসিটির পরে এখানে কৃষি টিষি এগুলো তো আমাদের আমাদের যেহেতু হায়ার ম্যাথ হায়ার ম্যাথ অংশ আছে, তাই না? সো হায়ার ম্যাথ অংশ যদি আমরা চিন্তা করি, যাদের আমার হায়ার ম্যাথ আছে, কৃষি যদি নাও তাহলে হচ্ছে তার পরের দিনই তার কৃষি আছে যাদের, তো আমরা সেটাকে তুলনা করতেছি না, আমরা হায়ার ম্যাথ নিয়ে ডিল করতেছি। ওকে, হায়ার ম্যাথের কথা যদি চিন্তা করো তাহলে এখানে আর তোমার আপাতত এরকম পরীক্ষা নাই, তুমি ডিরেক্ট চলে আসবে হচ্ছে পদার্থবিজ্ঞানে। পদার্থবিজ্ঞানটা দেখো বুধবারের পরে থেকে রবিবার, সো এখানে তোমার জন্য টাইম আছে। এই টাইমটা যেটা ফিজিক্সের একটা পদার্থবিজ্ঞানের জন্য বেটার, যথেষ্ট বেটার একটা টাইমিং আছে। সো এর ভিতরে তুমি কতদিন টাইম পাচ্ছ? ফোর ডেজ, ঠিক আছে, ফোর ডেজ। তো এটাকে আমরা ভালো মতন ইউটিলাইজ করবো। সো ফিজিক্সের আগে মোটামুটি ভালো ভালো মতন প্রিপারেশন নেওয়ার সময় আছে। দুই দিন যদি আমি সিকিউ প্রিপারেশন নিই, দুই দিন যদি আমি এমসিকিউ প্রিপারেশন নিই, তার আগের রাতে যদি রিভিশন করে যায় আলহামদুলিল্লাহ যথেষ্ট হবে, ঠিক আছে। তুমি যদি ওর ভিতরে ক্লাস দেখো প্রিপারেশন নিতে চাও তাও তোমার দ্বারা সম্ভব। আমাদের যে লাস্ট শর্ট প্রোগ্রামের ক্লাস চলতেছে সেই ক্লাস দেখেও যদি রিভিশন করতে চাও তাও সম্ভব। বাট আমি বলবো ক্লাস দেখার থেকে নিজে পড়ো, নিজে পড়ো হচ্ছে ওই এসএসসি সাজেশন নাও, কিউএনএ এসএসসি সাজেশন বা Q N A S S C suggestion with solution দুইটাকে নিয়ে নাও, দিয়ে এবারে তামা তামা বানায় ফেলো। ইনশাল্লাহ ওখানকার ভিতর থেকে তুমি বোর্ড পরীক্ষার ভিতরে আরামসে eighty percent up mark create করার মতন কমন পেয়ে যাবা। ওকে, এরপরে যদি আমি যাই তারপরে দেখো ফিজিক্সের পরেই হচ্ছে রসায়ন। এই জায়গার ভিতর নিয়ে আমার একটু অফেন্স আছে। দেখ ভাই মাত্র একটা দিন ছুটি, ওয়ান ডে। সো রসায়নটাকে আমি একটা ব্ল্যাক মার্ক করবো, আমার যে স্টিকি নোট আমি যে লিখতে কথা বললাম, সো রসায়নটার ভিতরে একটা মার্ক করবো সেটাতে, যে এই রোজার ভিতরে আমাকে রসায়নের ভিতরে একটা প্রপার ইফোর্ট দিতে হবে, P E proper effort, proper effort দিতে হবে রসায়নের ভিতরেও। এবং এই রসায়নের পরে যদি তুমি চলে আসো হচ্ছে আমাদের উচ্চতর গণিত, তাহলে এটা ছিল ভাইয়া মঙ্গলবার, তারপরে হচ্ছে রবিবার। সো হায়ার ম্যাথের ক্ষেত্রে আমি বলবো যে এটা বেটার একটা মানে রুটিন মেকারদের জন্য, মানে আমি বলবো তাদেরকে যথেষ্ট সম্মান দেখানোর মতন তারা কাজ করছে। এবং রসায়নের পরে হায়ার ম্যাথে তারা একটা ভালো মানে ডেজ ডিফারেন্স রাখছে, সেটা হচ্ছে মঙ্গল থেকে ডিরেক্ট কোথায় চলে আসছে, রবিবারে। সো তাহলে এখানে সময় কতদিন পাচ্ছ তুমি? বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, চার দিন, ইজিলি চার দিন। আলটিমেটলি এটা ফাইভ ডেজ হিসেবে থাকে আর কি, ফোর ডেজ। সো হায়ার ম্যাথটা পরীক্ষা তোমাকে এখানে দিতে হবে। সো হায়ার ম্যাথের জন্য তাহলে তোমাকে ওই স্টিকি নোটের ভিতরে খুব বেশি ইফোর্ট করার দরকার নেই, কারণ হায়ার ম্যাথ এবং ফিজিক্স, এই যে ফিজিক্স এবং হায়ার ম্যাথ, এই দুইটাকেই তুমি কি করতে পারো, আলটিমেটলি ভালো একটা টাইমিং পাচ্ছ তার সামনে, মানে ভালো মতন আসলে এরকম পরীক্ষার ভিতরে বসতে পারবা ইনশাল্লাহ, ঠিক আছে? এটা তখনও প্রিপারেশন নেওয়া যাবে। বাট কেমিস্ট্রির ক্ষেত্রে অবভিয়াসলি কেমিস্ট্রির ক্ষেত্রে বেশি এফোর্ট দিতে হবে ওই হায়ার ম্যাথ আর ফিজিক্সের তুলনায়। কোথায় এই যে যে সময়টা সামনে আসতে চলেছে, রোজার যে সময়টা আসতে চলেছে সামনে। ওকে, এরপরে যদি আমি আসি ভাইয়া, হায়ার ম্যাথের পরেই তোমার চলে আসবে হচ্ছে জীববিজ্ঞান। হ্যাঁ, হায়ার ম্যাথটার পরে দেখো, হায়ার ম্যাথের পরেই চলে আসবে হচ্ছে জীববিজ্ঞান। এখন জীববিজ্ঞানে কিন্তু টাইম বেশি দেয় নাই, এই যে জিনিসটা বুঝতে হবে, ঠিক আছে? জীববিজ্ঞান একটা দিন পরে মাত্র, ওয়ান ডে। তাহলে তুমি বলো ভাইয়া, আমি কেমিস্ট্রিকে এখানে যেরকমভাবে দাগাইছিলাম, আমি কয় কয়টা কয়টা দাগাতে পারতেছি? আইসিটি, কেমিস্ট্রি, এগুলোতে ভালো এফোর্ট দিতে হবে, ঠিক আছে? তারপরে চলে আসে হচ্ছে জীববিজ্ঞান মানে বায়োলজি, বায়োলজি, ওকে, এগুলাতে ভালো এফোর্ট দিতে হবে, কজ এগুলার আন্ডারে মাত্র একটা দিন করে ছুটি, ইভেন আইসিটিতে তো ছুটিই নাই। সো এই জিনিসগুলোকে আমরা প্রাইম টার্গেট নিয়ে আমার রোজার ভাদের মাসের ভিতরে খুব ভালো মতন একেবারে তামা তামা যেন করে ফেলতে পারি, এরকম একটা প্রিপারেশন নিব। এরপরে মঙ্গলবারের পরেই দেখা গেছে বুধবার একদিন অফ দিয়ে বৃহস্পতিবারের দিন হচ্ছে বিজিএস। এই বিজিএসকেও আমি দাগাতে চাচ্ছি, বাংলাদেশের বিশ্ব পরিচয়, কারণ বিজিএসটা আমার কাছে পার্সোনালি মনে হয় একদিনের থেকে দুই দিন মিনিমাম দরকার, যেটাতে ভালো একটা প্রিপারেশন নেওয়া যেতে পারে। যদিও এটা নন সায়েন্স সাবজেক্ট, যদিও এর ভিতরে বুঝে পড়ার মতন ফিজিক্স কেমিস্ট্রির মতন এত বেশি থিওরি টিউরি কিচ্ছু নাই, বাট স্টিল এটা একটা টাইম মানে টাইম রিকোয়ারিং সাবজেক্ট আমার কাছে পার্সোনালি মনে হয়। এখন অনেকেই আসো যাদের কাছে বিজিএস অনেক পছন্দ হয়, তাদের জন্য আসলে এটা ওকে আছে, বাট মোস্ট অফ the মানুষ আমার কাছে পার্সোনালি মনে হয় যে আমার মতন ফেজে আসো, সো তাদের হয়তো বা এখানে এই বিজিএসকেও বা বিডিজিএসকেও খুব ভালো মতন আসলে কি করতে হবে, মার্ক করে রাখতে হবে, যেন বিডিজিএসটাও আমরা এই চারটা সাবজেক্টে খুব ভালো মতন এই টাইমের ভিতরে পড়তে পারি। ওকে, এবং খুবই লাস্টে যে এক্সামটা হবে সেটা হচ্ছে আটের পরে তেরো তারিখ, ভাই মেলা দিন পরে, সেটা হচ্ছে কি দেখো মঙ্গলবারের ভিতরে এক্সামটা হবে হচ্ছে আমাদের বাংলা সেকেন্ড। ওই যে শুরু হলো বাংলা ফার্স্ট দিয়ে আর শেষ হলো বাংলা সেকেন্ড দিয়ে। সো এটার জন্য আমাদের এই রোজার ভিতরে এত বেশি এফোর্ট দেওয়ার দরকার না, এটা অ্যাজ ইউজুয়াল আমরা রিভিশন করবো। বাট এই সামনে রোজার যে মাসটা আসতেছে বা তোমার এইচএসসি পরীক্ষা শুরু বা বাংলা ফার্স্ট পেপার তুমি পরীক্ষার জন্য পড়া শুরু করবা, তার আগের যে কয়টা দিন আছে সে কয়টা দিনের ভিতরে অবভিয়াসলি তোমাকে আইসিটি, কেমিস্ট্রি, জীববিজ্ঞান, বিজিএস এই চারটা সাবজেক্টকে খুব ভালো মতন মানে একেবারে প্রত্যেক দিন যেন এর একে ঝালানো যায়, প্রত্যেক দিন যেন একে ঝালানো যায়, এরকম রুটিনের ভিতরে একে ইনপুট রাখতে হবে, ঠিক আছে? কারণ এগুলা পরীক্ষার আগে কিন্তু সময়টা খুব কম, সো আমাকে এই রকমভাবেই ইউটিলাইজ করতে হবে। এইটাই হচ্ছে তোমার এই ফুল যে এতক্ষণ ধরে আমার বক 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 দেখতেছো বা শুনতেছো, এটার প্রপার উপকার হচ্ছে এইটা যে তুমি এখান থেকে অ্যানালাইসিস করে এটা পাইছো, এটা তুমি নিজেও পাইতা, বাট আমি তোমাকে নিজে গাইডলাইন গাইড করে বলে দিচ্ছি যেহেতু, তার মানে তোমার এখন আসলেই মনে হবে যে না এটা আসলে বোধহয় করা দরকার। ওকে, এখন আসো, আমি আমার তো এই ব্যবহারিক পরীক্ষা নিয়ে আসলে আপাতত এরকমভাবে কিছু বলার নেই, আগে থিওরিটা কমপ্লিট করো, ব্যবহারিক রিলেটেড আমরা ব্যবহারিক সিরিজ চালু করবো যেটা সম্পূর্ণ ফ্রি, ইচ্ছা আছে, বাকিটা তোমাদের সাপোর্টের উপর নির্ভর করতেছে। ওকে, এখন দেখো যে আসলে আমাদেরকে করতে হবে কি, এখানে কিছু কথাবার্তা বলি দেখ। হ্যাঁ, এক্সাম গ্যাপ নির্ভরশীলতা আমাদেরকে কমাতে হবে, যেটা আমি অলরেডি বলে ফেলছি যে এক্সামের গ্যাপ আছে। ভাই আমার তো মানে সাপোজ এই যে অন্যান্য যে সাবজেক্টগুলো ছিল না, ধরো অন্যান্য যে অংশ সাপোজ হচ্ছে এই যে ফিজিক্স, ফিজিক্সের আগের দিন আমার প্রায় চার দিন গ্যাপ ছিল, হায়ার ম্যাথ, হায়ার ম্যাথের আগের দিন প্রায় পাঁচ দিন গ্যাপ। এই গ্যাপের উপর নির্ভরশীলতাগুলোকে কমিয়ে ফেলতে হবে ভাই, বিলিভ মি, বোঝ। এই যে এই গ্যাপের উপর তুমি যদি চিন্তা করো যে ভাই এখানে তো যেহেতু গ্যাপ আছে পাঁচ দিন, আমি এখন এই রোজার মাসে তাহলে আর এগুলা বেশি পড়বো না, আমি হচ্ছে ওই গ্যাপের ভিতরে এটা পড়ে ফেলবো। বিলিভ কর ভাই, তুই হচ্ছে ক্লাস নাইনে এটা চিন্তা করছিলি যে ক্লাস নাইন আর টেনের ভিতরে যে সময়টা পাবো তখন পড়ে ফেলবো। তুই ক্লাস টেনে যখন উঠলি তখনও চিন্তা করলি যে ক্লাসটা শুরু হোক পড়ে ফেলবো। তারপরে ক্লাস টেনে যখন হচ্ছে যে টেস্ট পরীক্ষা দিতে যাবি তখনও চিন্তা করলি টেস্ট পরীক্ষার পরে আমি পড়বোই। তারপরে হচ্ছে টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেল, এখন তুই চিন্তা করছিস যে পরীক্ষার আগে পড়ে ফেলবো। এটা হবেই না, এটা হবেই না। তো এক্সামের যে গ্যাপের উপর নির্ভরশীলতা এটা কমিয়ে ফেলবো। আমরা এমন একটা কম্প্যাক্ট রুটিন অ্যাপ্লাই করবো যে রুটিনের ভিতরে এই সাবজেক্টগুলাও যেগুলোর ভিতরে গ্যাপ আছে, যে যেগুলোর ভিতরে আমার গ্যাপ আছে প্লাস যেগুলোর ভিতরে ধরো পরীক্ষাতেও গ্যাপ আছে, দেখা গেছে যে কিছুদিন ছুটি রাখছে, থাকুক গ্যাপ নো প্রবলেম, আমার গ্যাপ আছে আমি ওটাকে আগে সলভ করবো। ওটাকে আগে সলভ করার জন্য আমি আমার রুটিনের ভিতরে এগুলাকে আগে ইনপুট করবো, মাস্ট বি করতেই হবে, এর কোনো আর দ্বিতীয় কোনো কথা নাই যে করবো না, পসিবলই না, করবোই, ঠিক আছে। সো এটার জন্য আমরা এখানকার যে মাস্টার প্ল্যান আছে, আমাদের এসএসসি লাস্ট শটের ভিতরকার যে মাস্টার প্ল্যান আছে সেটাকে তুমি ফলো করতে পারো। ওই মাস্টার প্ল্যানটাকে তুমি তোমার রেগুলার লাইফের যে কাজকর্ম আছে সেটার মধ্যে ইনপুট দিতে পারো, সেটার মধ্যে ইনপুট দিয়ে মিক্স করে একটা ভালো বা ওয়েল সর্টেড রুটিন ক্রিয়েট করতে পারো। ওকে, এরপরে আসো এক্সামের আগে মেন্টাল প্রেশার ক্রিয়েট করে এরকম কোনো কিছু না রাখা। হ্যাঁ, যে এক্সামের আগে মেন্টাল প্রিপারেশন ক্রিয়েট করে বলতে আমি কি বোঝাচ্ছি, ধরো তুমি বিডিজিএস যেমন, ওখানে মাত্র একটা দিন ছুটি, বিডিজিএস এর একটা হচ্ছে সংস্কৃতের অধ্যায় আছে, যে অধ্যায়টা আমি পারি না, কিচ্ছু বুঝি না, একদিন পড়লে তিন দিন হচ্ছে যে ঘুম হয় না, দুঃস্বপ্ন দেখি রাতের বেলা, এরকম যদি মনে হয় তাহলে এই টাইপের জিনিসপত্রে আমরা এখনই পড়বো, এখনই ডিল করবো এগুলো নিয়ে, এগুলো নিয়ে আমি এক্সামের আগে রাখবো না। আবার সসীম ধারা, অসীম ধারা, সসীম ধারার ক্ষেত্রে যেটা হয় দেখা গেছে, সসীম ধারা না অসীম ধারার ক্ষেত্রে ওই যে একটা nine plus nine nine plus হচ্ছে nine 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 plus nine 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 এরকম টাইপের কিছু ম্যাথ আছে না, যে ম্যাথগুলো হচ্ছে স্পেসিফিক নিয়ম দিয়ে ঘটে, ওই সূত্র দিয়েই খেটে যায় না, কিছু নিয়ম দিয়ে ঘটে, এগুলো মনে রাখার জন্য এক্সট্রা মেন্টাল ট্যাকটিস দরকার, প্র্যাকটিস দরকার। সো এগুলাকেও আমরা এখনই ডিল করবো, এক্সামের আগের জন্য রেখে দিব না যে সময় তো আছে তখন তখন কমপ্লিট করে ফেলবো না। এটার জন্য যদি তোমার কম্প্যাক্ট ক্লাস করে বোঝানো লাগে তোমার জন্য S S C last shot revision program, তুমি এসএসসি লাস্ট শট রিভিশন প্রোগ্রামের ভিতরে আসো, ওখানে ভাইয়া তোমাকে প্রপার হচ্ছে এক্সপ্লেন করে দেখিয়ে দিয়েছে যে কীভাবে এটা কমপ্লিট করবে। এছাড়াও আমি তো তোমাকে বলছি, তোমার যদি নিজে পড়ার মতন যথেষ্ট নিজের ভিতরে ধরো গার্ডস থাকে বা মনে হয় যে না ভাই আমি নিজে পড়ে পারবো, তো তোমার জন্য হচ্ছে কিউএনএ এসএসসি সাজেশন অথবা সাজেশন উইথ সলিউশন। ওই সাজেশন উইথ সলিউশন কমপ্লিট করলে আশা করা যায় যে মানে যথেষ্ট একটা ভালো আউটপুট দিতে পারবা। এরপরে আসো প্রতিদিন এই যে এই জিনিসটা ভাই, এই জিনিসটা আমি লিখতে যে আসলে একটু হাসছি, বাট খুব সত্য কথা ভাই, আমি এখন নিজে ভার্সিটিতে কমপ্লিট করি, নিজে যে ভার্সিটির পরীক্ষাগুলো দিই ওগুলার ভিতরে এরকমভাবে ঝামেলা পাকিয়ে ফেলি। তো তুমি তো আসো ভাই এসএসসিতে, তুমি তো ঝামেলা পাকায় ফেলতেই পারো। বিলিভ কর ভাই, তুই হচ্ছে এখনই এখন থেকে লিটারেলি অ্যাডমিট রেজিস্ট্রেশন তো পেয়ে গেছো, তো এখন থেকেই ওই যে যেদিন পরীক্ষার আগের রাতে উঠবা না, মানে আগের রাতে আবার বলি পরীক্ষার দিন যে উঠবা, ওই যে অ্যালার্মে উঠবা, ওই অ্যালার্মের নাম লিখে রাখবা যে admit card, registration card, pencil, pen, calculator, watch, প্রত্যেক দিন যেন আমি নিয়ে যেতে পারি। সো এই রিলেটেড কথা আমি আজকে আর খুব বেশি বাড়াবো না, অলরেডি তোমাদের জন্য রুটিন বিশ্লেষণের জিনিসটা একটু বড় হয়ে যাচ্ছে, আমি তোমাদের সময়টা নষ্ট করতে চাই না। এই রিলেটেড যাবতীয় কথা আমরা পরীক্ষার আগে ইনশাল্লাহ তোমাদেরকে একেবারে ফ্রিলি মানে উন্মুক্ত করে দিব আমাদের নিজস্ব অভিজ্ঞতা থেকে তোমাদেরকে জানিয়ে দিব যে আমাদের আসলে কী কী নিয়ে যাওয়া দরকার, কী কীভাবে প্রিপারেশনটা নিয়ে রাখা দরকার, কীভাবে করলে আমরা আসলে ভুলবো না, কীভাবে করলে আমরা পরীক্ষার হলে প্রথমে যেই সেট কোডটা ঠিক করে লিখবো, নাম রেজিস্ট্রেশনগুলো ঠিক করে লিখবো, এটা ইনশাল্লাহ হচ্ছে ফার্দার ভিডিওর ভিতরে জানিয়ে দিব। সো যাই হোক, আলটিমেট মেইন কথা হচ্ছে তুমি যে রুটিন বিশ্লেষণ টোটালটা দেখলা, এর ভিতরে থেকে অবশ্যই বুঝে গেছো যে কোন কোন সাবজেক্টটাকে এই রোজার ভিতরে বা এই সামনে যে সময়টা আসতেছে সেটার ভিতরে খুব বেশি এমফাসাইজ করতে হবে, কোন কোন সাবজেক্টের প্রতি টাইম কি মানে কিছুটা হলেও কমানো যাবে, বাট that doesn't mean যে ওই টাইমটা আমি হচ্ছে এক্সাম হলের উপর মানে এক্সাম গ্যাপের উপর নির্ভরশীল হব না, কখনোই না। আমি সেটাতে একটু কম ইফোর্ট দিব কার তুলনায়, ওই সাবজেক্টগুলোর তুলনায়, বাট ইফোর্ট আমি দিবই, কথা হচ্ছে এতটুকুই, ঠিক আছে? যেরকম বললাম এরকম মেনে চলার একটু ট্রাই করো, ইনশাল্লাহ একটা এসএসসির ভিতরে ভালো ফলাফল নিয়ে আসা যাবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।